ঘন জঙ্গলের গভীরে স্যাঁতসেঁতে মাটি এবং পতিত পাতার স্তরের নিচে লুকানো উইপোকার কলোনির দুর্গ। এই দুর্গ, টানেল এবং চেম্বারগুলির একটি গোলক ধাঁধা, হাজার হাজার উইপোকার আবাস ছিল। এর হৃদয়ে রানী তার অনুগত কর্মী এবং তরুণ লার্ভা দ্বারা বেষ্টিত শাসন করেছিলেন। কিন্তু ভূপৃষ্ঠের অনেক উপরে বিপদ ঘনিয়ে আসছিল। পিঁপড়ার একটি বাহিনী তাদের গোপন আশ্রয় খুঁজে পেয়েছিল। স্কাউট পিঁপড়া দ্রুত এবং ধূর্ত উইপোকা কলোনির খবর নিয়ে তাদের রানীর কাছে ফিরে আসে। রানী পিঁপড়া, উচ্চাভিলাষী এবং নির্দয়, তার যোদ্ধাদের যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছিল। শক্তিশালী ম্যান্ডিবল এবং সীমাহীন সংকল্পে সজ্জিত পিঁপড়ার বাহিনী উইপোকার খাদের দিকে অগ্রসর হয়। উইপোকার রানী, জ্ঞানী এবং প্রতিরক্ষামূলক, আসন্ন বিপদ বুঝতে পেরেছিল। তিনি তার সৈন্যদের ডেকে পাঠালেন, বয়স্ক তিমির, শক্ত খোসা এবং অটল আনুগত্য সহ। এই সৈন্যরা তাদের সীমিত দিনগুলি সম্পর্কে সচেতন, বিনা দ্বিধায় এগিয়ে গেল। উপনিবেশ রক্ষা করুন, তরুণদের রক্ষা করুন, তারা তাদের পরিবারকে অশ্রুসিক্ত বিদায় জানিয়ে বলেছিল। তারা পিঁপড়ার আক্রমণের মোকাবেলা করার জন্য প্রস্তুত, বাইরের সুড়ঙ্গের দিকে অগ্রসর হয়েছিল। কালো বন্যার মতো বাইরের সুড়ঙ্গে ঢেলে ঢেউয়ে পিঁপড়েরা এসেছিল। উইপোকা সৈন্যরা দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল, তাদের অগ্রযাত্রাকে বাধা দিয়েছিল, কিন্তু পিঁপড়াগুলি নিরলস ছিল, রক্ষকদের দিকে নখর কাটছিল এবং কামড়াচ্ছিল। যুদ্ধের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণ সৈন্যরা তাদের চূড়ান্ত অস্ত্র, আত্মত্যাগ প্রকাশ করেছিল। তাদের দেহের অভ্যন্তরে দুটি রাসায়নিক, তামা এবং হাইড্রোকুইনোন, মিশ্রিত হতে শুরু করে, বেনজোকুইনোন নামক একটি মারাত্মক যোগ তৈরি করে। তাদের শরীরের মধ্যে চাপ তৈরি হয় এবং এক এক করে সৈন্যরা বিস্ফোরিত হয়। বিস্ফোরণগুলি বিষাক্ত রাসায়নিকের মেঘ নির্গত করে, শ্বাসরোধ করে এবং আক্রমণকারী পিঁপড়াদের হত্যা করে। প্রতিটি বিস্ফোরণ ছিল বীরত্ব ও আত্মত্যাগের কান্না। বিষাক্ত আক্রমণে অভিভূত পিঁপড়েরা পিছু হটল। টানেলগুলি আরও একবার নীরব ছিল, তবে একটি ভারী মূল্যে। আত্মাহুতি দেওয়া সাহসী সৈন্যরা এখন প্রাণহীন, তাদের দেহ যুদ্ধক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে আছে। উপনিবেশে রানী তাদের ক্ষতির জন্য শোক প্রকাশ করেছিলেন, কিন্তু তার সন্তানরা নিরাপদ ছিল এই জ্ঞানে সান্ত্বনা নিয়েছিলেন। বেঁচে থাকা উইপোকা তাদের পতিত ডিফেন্ডারদের সাহসে অনুপ্রাণিত হয়ে পুনর্নির্মাণের জন্য অক্লান্ত পরিশ্রম করেছিল। ত্যাগ ও বীরত্বের এই কাহিনী প্রকৃতির ক্ষুদ্রতম যোদ্ধাদের অসাধারণ স্থিতিস্থাপকতাকে প্রতিফলিত করে, অথবা এমনকি ক্ষুদ্রতম জীবন বীরত্বের কাজ দ্বারা চিহ্নিত করা হয়। আপনি এই মতো আরও গল্প চান?